মানে
6 মাসের কিস্তি 9 মাস হয়ে গেছে, মাত্র 15% ডাউন পেমেন্ট ভাইয়া, মাত্র 15% ডাউন পেমেন্ট ভাইয়া, একদমই কমে গেছে ভাই।
মাত্র 15% ডাউন পেমেন্ট। ডাউন পেমেন্টও তো কমে গেছে ভাই।
আপনার হাত যদি শেক করে, OIS দেওয়ার কারণে ছবিগুলো কিন্তু আপনার নষ্ট হবে না। তা আপনি 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা সেলফি তোলার জন্য এবং ব্যাকে পাচ্ছেন 50 মেগাপিক্সেল, পাশাপাশি আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু এটাতে দেওয়া আছে। IP69, এই যে ভাইয়া ভিডিও চলতেছে কিন্তু, এই যে দেখেন কাস্টমারের জন্য একদমই কিন্তু ভাই এই যে রেখে দিছি পানির মধ্যে ভাইয়া, ভিডিও রানিং ভাইয়া।
ও
তারা এই ফোন কিনলে Tecno Camon 30s কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপেলের second generation, AMOLED display, in display fingerprint পাচ্ছে, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছে, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছে। গেমিং লাভারদের জন্য Tecno Spark 30C ভাইয়া, এটা Spark 30C video running দেখেন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোন কিন্তু ভাইয়া আপনি দেখেন বর্তমানে ওয়াটারপ্রুফ কিন্তু ফোন। ফ্যামিলি মেম্বার বা কলিগ বা হচ্ছে বন্ধু বান্ধব কাউকে একটা ফোন গিফট করতে চান, তাদের জন্য আমি নিয়ে আসছি একদম সুন্দর একটা ডিজাইনের Tecno Spark Go 1।
ভাই, এটা কি
6 মাসের কিস্তি কিন্তু বর্তমানে 9 মাস বাড়িয়ে দিয়েছি ভাইয়া, 9 মাস পর্যন্ত আপনি কিস্তি দিতে পারবেন ভাইয়া।
9 মাস পর্যন্ত?
হ্যাঁ ভাইয়া, মাত্র 15% ডাউন পেমেন্টে আপনি আমাদের এখান থেকে কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, টেকনোর সব অফিসিয়াল ফোনে
সব অফিসিয়াল 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। মাত্র হচ্ছে আপনার 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাস ব্যাপী আপনি টাকা পরিশোধ করতে পারবেন, 9 মাস ব্যাপী 100% ভাইয়া।
ভাই সময় বাড়াইলেন, সবই করলেন, গিফট দিবেন না কিস্তিতে নিলে?
এই ফোন যারা হচ্ছে আপনার এই ভিডিওটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইবার করে আসবে মার্কেট নিউজ, তাদের জন্য, এবং ওয়াও লিখে দিবে কমেন্টে, তাদের জন্য স্পেশাল কিন্তু একটা গিফট থাকবে ভাইয়া।
স্পেশাল একটা গিফট পেতে হলে কমেন্ট সেকশনে অবশ্যই ওয়াও লিখতে হবে, কারণ 6 মাসের কিস্তি ভাইরা আপনাদের জন্য 9 মাস করে দিছে। মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে এই অফার আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আসতে হবে ভাইয়াদের শপে। আর এখানে গিফট হিসেবে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, যেটাতে কলিং ফিচার আছে, একটা ইয়ারপডস পাচ্ছেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন লেনোভো নিকব্যান্ড পাচ্ছেন, JBL এর কিন্তু স্পিকার পাচ্ছেন যেটা ব্লুটুথ কানেক্টেড, এবং একটি ইয়ারবাডস পাচ্ছেন।
স্মার্ট ওয়াচ, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
এখানে আরো 5-5টি কিন্তু ম্যান্ডেটরি গিফট আছে। এই গিফট সহকারে নিতে হলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, কমেন্ট সেকশনে লিখতে হবে ওয়াও। আমাদের সাথে আছে আক্তার ভাই। আক্তার ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন তো, এত সহজ কিস্তিতে নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2, Mirpur Shopping Centre, লিফটের 5 ষষ্ঠ তলা। এটা শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিটের যে মার্কেটটা, সেটা লিফটের 5-এ আসলে একটাই TECNO শোরুম, এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে।
তো আক্তার ভাই, এই অফার তো আমরা এই অ্যাড্রেস অনুযায়ী আসলে পেয়ে যাব এবং কুরিয়ারেও নিতে পারবে বন্ধুরা।
100%, 100%, 100%।
এক্সচেঞ্জ সুবিধাও আছে আপনাদের, EMI সুবিধাও আছে। ওয়াও। তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
ফার্স্ট অফ অল যেটা দিয়ে শুরু করব, 2025 সালে মার্কেট কাঁপানো ফোন নিয়ে আসছে Tecno Camon 40 Pro।
সেটা হচ্ছে Tecno Camon 40 Pro।
এই যে দেখেন ভাইয়া, বর্তমান বাজারে সেরা ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন, IP69 পেয়ে যাচ্ছেন, যেটা আপনি দেখেন আমি কাস্টমারকে IP69, এই যে ভাইয়া ভিডিও চলতেছে কিন্তু, এই যে দেখেন কাস্টমারের জন্য একদমই কিন্তু ভাইয়া এই যে রেখে দিছি পানির মধ্যে ভাইয়া, ভিডিও রানিং ভাইয়া।
Wow, IP69।
এটা আন্ডার ওয়াটার কিন্তু আপনি ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন, 30 মিনিট পানির নিচে আপনি রেখে এই ধরনের আপনি ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন।
ও দেখেন পানির মধ্যে কিন্তু ফোনটা দিব্যি চলতেছে, একেবারে রানিং আছে। আপনি যতই চুবাচুবি করেন, সুইমিং পুলে নেমে যান, এবং এইটা নিয়ে আপনি ভিডিওগ্রাফি, করা যাবে পানির মধ্যে, সুইমিং পুলে নামবেন, নদীতে নামবেন, পুকুরে নামবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন এটা নিয়ে।
100% ওয়াটার প্রুফ ফোন এটা।
চমৎকার, কারণ IP69 এর একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেইটার দরুন আপনি কিন্তু এইটা নিয়ে পানিতে খুব নিঃসন্দেহে নেমে যেতে পারবেন। ওকে,
পাশাপাশি এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে কিন্তু এটা কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট এবং এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন সোনির LYT700C সিরিজের সেন্সর কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা এবং এটা কিন্তু অনেক লাইট ওয়েট। আপনি ধরেন এটা মাত্র 177 গ্রাম লাইট ওয়েটের ফোন এবং এই ফোনটাতে ক্যামেরাতে OIS ব্যবহার করা হয়েছে,
দেখেন আমার হাতও ভিজা এবং ফোনও কিন্তু ভিজা অবস্থায় আছে এবং দিব্যি কাজ করতেছে, কত সুন্দর। সাধারণত আমরা IP69 এর বাইরে এবং টাচ রেসপন্স কিন্তু এরকম পাই না যে কাজই করতে চায় না, সেই ক্ষেত্রে কত সুন্দর কাজ করতেছে, ভরপুর পানি নিয়েও কিন্তু এটা অনেক সুন্দর কাজ করতেছে।
রাইট।
তো ভাইয়া আর কি কি ফিচার পাচ্ছে?
এটাতে আপনি পাচ্ছেন 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে। ওয়ান ট্যাপ বাটন পাচ্ছেন, ক্যামেরাতে আপনি 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা সেলফি তোলার জন্য এবং ব্যাকে পাচ্ছেন 50 মেগাপিক্সেল, পাশাপাশি আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু এটাতে দেওয়া আছে। আপনি নাইট মোডে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং এটার কিন্তু আপনার ফটোগ্রাফি করতে গেলে আপনার যে ছবিগুলো তুলবেন শার্পনেস কিন্তু খুবই ভালো আসবে এবং নাইট মোডে অনেক ভালো ছবি তোলার পাশাপাশি আপনার হাত যদি শেক করে OIS দেওয়ার কারণে ছবিগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, ভিডিওগুলো কিন্তু আপনার নষ্ট হবে না। মানে আমরা এটাকে বলতেছি বর্তমানে 1 লাখ টাকার ফোন আপনি 28,000 টাকার নিচেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে
16 প্রোর চেয়ে ভালো ফটোগ্রাফি আপনি এই ফোন দিয়ে করতে পারবেন, এটা কোম্পানি আমাদের কোম্পানি বলে দিয়েছে এবং আমরা কাস্টমারকে অনেকটাই প্রুভেন করে দিয়েছি।
ওয়াও,
এবং এই ফোন দিয়ে কিন্তু আপনি যেই ধরনের ধরেন আপনার একটা ফ্যান চলতেছে, ওই অবস্থায় যদি আপনি ফ্যানের পাখাগুলো থামিয়ে দিতে চান, একটা মানুষ দৌড়াচ্ছে ওই অবস্থায় যদি আপনি স্ট্যান্ড বাই কোনো ছবি তুলতে চান, আপনি কিন্তু এই ফোন দিয়ে তুলতে পারবেন। এবং এছাড়া ওয়ান ট্যাপ বাটন আছে, আপনি যে কোনো মুহূর্তে আপনি কিন্তু যে কোনো একটা ফাংশনে ঢুকে যেতে পারবেন। Dolby Atmos sound system quality 28,000 টাকার মধ্যে ভাইয়া কি দেয়নি বলেন?
তাই wow,
ওয়াটারপ্রুফ ফোন, চার্জিং টেকনোলজি ভালো এবং প্রসেসরের ক্ষেত্রেও কিন্তু এটা G100 ultimate chipset ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু অনেক শক্তপোক্ত ফোন। এটা যদি হাত থেকে পড়ে যায়, কর্নিং গরিলা গ্লাস 7i generation কিন্তু দেওয়া, মানে কি নেই সোনায় সোহাগা 28,000 টাকার কাস্টমারের জন্য। এবং এটা কিন্তু তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার গ্যালাক্সি ব্ল্যাক, এটা কিন্তু আপনার হচ্ছে এমারেল্ড গ্রিন, এটা হচ্ছে আপনার গ্লাসিয়ার হোয়াইট, মানে তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 27,999 টাকার ক্যামন 40 প্রো। এবং সবচেয়ে সারপ্রাইজিং যে বিষয়টা সেটা হচ্ছে মার্কেটে কিন্তু এটা প্রোডাক্ট শর্ট হয়ে গেছে, মানে কাস্টমারকে আমরা প্রোডাক্ট দিতে পারতেছি না, এত বেশি চাহিদা, এত বেশি চাহিদা Tecno Camon 40 Pro।
শর্ট হয়ে গেছে, এত চাহিদা, ওয়াও,
Tecno Camon 40 Pro এই ওয়াটারপ্রুফের ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। পাশাপাশি যারা ক্যাশ টাকায় এসে আমাদের এখান থেকে ফোন নেবেন, এখানে কিন্তু অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা 100% কিন্তু পাচ্ছে। এটা খুব কোয়ালিটিপূর্ণ,
একেবারে কোনো রকম কন্ডিশন ছাড়া একদমই ফ্রি।
কন্ডিশন ছাড়াই একদমই ফ্রি।
ওকে,
পাশাপাশি এখানে স্মার্ট ওয়াচ আছে, দুইটার একটা কাস্টমার পছন্দ করে কিন্তু নিতে পারবে। এখানে লেনোভোর একটা নিকব্যান্ড আছে, JBL speaker আছে, বাডস এয়ার আছে, এখান থেকে আরো দুইটা কিন্তু কাস্টমার নিতে পারবে, মানে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটার একটা। পাশাপাশি এখান থেকে পপ সকেট, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট কিন্তু কাস্টমারের জন্য থাকবে। থাকবে লাকি ড্র কুপন। এই কুপনের মাধ্যমে আপনি মার্কেট নিউজের সাবস্ক্রাইবার হলে আপনি যে কোনো কিন্তু কিছু পাবেন। এখান থেকে একটা গিফট আসতে পারে, 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক আসতে পারে। এছাড়াও যারা আমাদের এই শোরুমে আসেন প্রত্যেকটা কাস্টমারের জন্য মার্কেট নিউজের সাবস্ক্রাইবারের জন্য এক্সট্রা একটা গিফট কিন্তু থাকে।
আচ্ছা ভাই, কিস্তিতে নিলে কি গিফট দিবেন?
কিস্তিতে নিলেও গিফট দিব কাস্টমারের জন্য। এখান থেকে একটা লেনোভো নেকব্যান্ড কনফার্ম কাস্টমারের জন্য দিয়ে দিব এবং এখানে যা যা আছে সবকিছু থাকবে। এখান থেকে লাকি ড্র কুপনটাও থাকবে।
দেখেন বন্ধুরা, এত চমৎকার একটা ফোন আপনারা 9 মাসের সহজ কিস্তিতে পেয়ে যাচ্ছেন। আবার কিন্তু পেয়ে যাচ্ছেন কিস্তিতে নিলেও গিফট অফার, যেটা বাংলাদেশে শুধুমাত্র ভাইরাই এই অফারটা দিচ্ছে, WINPHONY TELECOM দিচ্ছে।
WINPHONY TELECOM দিচ্ছি।
তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন দিয়ে চলে আসবেন, অথবা অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত স্থানে আপনার পছন্দের ফোন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তো নেক্সটে কোনটা দেখতেছি?
এরপর দেখাবো Tecno Camon 40 Pro আরেকটা ছোট ভাই, যেটাকে বলবো হচ্ছে Tecno Camon 40। Tecno Camon 40ও কিন্তু মার্কেটে বেশ চাহিদা, কারণ সেম টু সেম ক্যাটাগরির ফোন মাত্র 23,999 টাকায় পেয়ে যাচ্ছেন। ওটাও 8 জিবি র্যাম, 256 জিবি রম, এটাও কিন্তু 8 জিবি 256 জিবি। এবং এটার পেছনে ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেল সেম লেন্স ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে এটাতে 32 মেগাপিক্সেল দিয়েছে এবং এটাতে কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা, তারপর হচ্ছে one tap button, Dolby Atmos sound system quality, আপনার হচ্ছে এই বাজেটে 45 ওয়াটের চার্জিং, আলটিমেট চিপসেট যেটা হচ্ছে G100 ultimate chipset, Corning Gorilla Glass 7i, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আবার এই ফোনটাতে Tecno Camon 40-তে দিছে, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 23,999 টাকা। এটাতে IP66 use করা হয়েছে এবং এটা 120 হার্জের AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন। মানে কম বাজেট সেগমেন্টে কিন্তু সেরা স্মার্টফোন আমরা 24,000 টাকায় দিচ্ছি Tecno Camon 40। Tecno Camon 40-তে আপনি তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি যে গ্লাসিয়ার হোয়াইট, একটা গ্রিন টাইপের কালার পাচ্ছেন এবং আরেকটা কিন্তু গ্যালাক্সি ব্ল্যাক, তিনটা কালার পাচ্ছেন। আমাদের শপে কিন্তু Tecno Camon 40 অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে যে কোনো সময় আসলেই কিন্তু নিতে পারবেন Tecno Camon 40। Tecno Camon 40 পেয়ে যাচ্ছেন 8 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা মাত্র 23,999 টাকা। Tecno Camon 40 মাত্র 23,999 টাকা। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু থাকতেছে এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কাস্টমার 100% কনফার্ম পাবে, যেটা পছন্দ সেটা নিতে পারবে।
ওয়াও,
পাশাপাশি এখান থেকে Lenovo, Buds Air, JBL speaker, এখান থেকে কিন্তু আরো দুইটা কাস্টমার নিতে পারবে। এবং এখান থেকে যে হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, যে গিফটগুলো থাকবে, ওটিজি কেবল, প্রত্যেকটা গিফট পাবে। এবং এখান থেকে লাকি ড্র কুপনের পাশাপাশি যারা মার্কেট নিউজ দেখে আসে তাদের প্রত্যেকের জন্য কিন্তু একদম সারপ্রাইজিং একটা গিফট থাকবে। এবং এই ফোন কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা আমি একদম সহজ করে বলে দিই, যেটা হচ্ছে শেরে বাংলা যে ন্যাশনাল স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ঠিক অপোজিট পাশে একটা মার্কেট আছে, ঢাকা মিরপুর শপিং সেন্টার। এই মিরপুর শপিং সেন্টারের লিফটের পাশে আসলে শপ নাম্বার 656, 657 নম্বর শপ। টেকনোর কিন্তু এখানে একটাই শোরুম, এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে।
জাস্ট লিফটের পাশে আসবেন, এই যে লিফট দেখা যাচ্ছে, উঠে নেমেই আপনি জাস্ট ডান দিকে তাকাবেন, তাহলেই ভাইয়াদের শপটা আপনারা পেয়ে যাবেন। আর যদি কারো চিনতে প্রবলেম হয়, মিরপুর 2-এ এসে জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামের পাশে এসে ভাইয়াদের কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ গিফটগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
স্টকও কিন্তু সীমিত।
স্টক যতদিন আছে অফার ততদিন আছে, সো তাড়াতাড়ি যোগাযোগ করে বা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন নিতে পারবেন।
আমি দেখাবো বর্তমানে কিন্তু আমাদের যেই ফোনটা কাস্টমার ক্যামন 40, ক্যামন 40 প্রোর পাশাপাশি কিনতেছে সেটা হচ্ছে Tecno Camon 30s। দেখেন Tecno Camon 30s কিন্তু আপনার রোজার সময় কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আমাদের এই প্রোডাক্টটা।
Tecno Camon
এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েটের ফোন, 120 হার্জের রিফ্রেশ রেট এবং এই ফোনটাতে কিন্তু 33 ওয়াটের charging technology, Helio G100 chipset, Dolby Atmos sound system quality, মানে কি নেই ফোনটাতে। 28,000 টাকার মধ্যে কিন্তু সেরা স্মার্টফোন এটাও কাস্টমার অনেক বেশি চাহিদা এবং প্রুফ এই ফোনে কিন্তু আপনার কোনো ধরনের ল্যাকিংস কিন্তু কাস্টমার পায়নি। এটারও কিন্তু অ্যাভেলেবেল স্টক আমার কাছে আছে, যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা দ্রুত শপে চলে আসতে পারেন। Tecno Camon 30s পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে মাত্র 27,999 টাকা। কার্ভ ডিসপ্লের এই ফোনটা আপনি দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং গোল্ডেন এডিশন। দুইটা কালার এডিশনে আপনি পেয়ে যাচ্ছেন Tecno Camon 30s। Curve ডিসপ্লের ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ কিস্তিতে নেবেন, আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। যারা যারা ক্যাশে নেবেন তারা এই ফোন কিনলে Tecno Camon 30s কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। মানে ফোন কিনলেই অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন,
অনেক জায়গায় স্টক নেই, আমার কাছে স্টক আছে। ফোন কিনলে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন পাবেন। পাশাপাশি স্মার্ট ওয়াচ দুইটার একটা যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এখান থেকে লেনোভো, বার্সিয়ার, জেবিএল স্পিকার, এখান থেকে কিন্তু আরো দুইটা গিফট কাস্টমার পাবে। এবং এছাড়া headphone, OTG cable, finger sleeve, 7-8টা গিফট থাকবে। ফোনের সাথে আপনার গ্লাস প্রোটেক্টর ভিতরে দেওয়াই আছে, লাকি ড্র কুপন থাকবে এবং 9 মাসের সহজ কিস্তির সুবিধা থাকবে।
এইটাতেও 9 মাসের।
9 মাসের সহজ কিস্তির সুবিধা থাকবে। যারা Tecno Camon 30s নিতে চান তারা মার্কেট নিউজের ভিডিও দেখে এসে বললেই হবে, পারস ভাইয়ের কথা বললে আমি আরো একটা গিফট আপনাকে বাড়িয়ে দেবো।
ওকে, সো এটা কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে চলে আসবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তাহলে কিন্তু আরও একটা গিফট আপনারা স্পেশাল গিফট পেয়ে যাবেন। তো ভাইয়া,
এরপর আমি যে ফোনটি কাস্টমারকে দেখাবো সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কাস্টমার 20,000 টাকার মধ্যে মার্কেটে যে ফোনটা কিনতেছে সেটা হচ্ছে Tecno Spark 30 Pro।
ও খুবই জনপ্রিয় একটা ফোন,
Tecno Spark 30 Pro দেখেন, এটা কিন্তু ভাই একদম জনপ্রিয় একটা ফোন। 20,000 টাকার মধ্যে AMOLED display, in display fingerprint পাচ্ছে, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছে। গেমিং লাভারদের জন্য আপনি হেলিও G100 processor পাচ্ছে, পেছনের ক্যামেরা 108 মেগাপিক্সেল পাচ্ছে এবং এই আমাদের ফোনগুলোতে এআই টেকনোলজির কিন্তু অনেক অনেক ফিচার্স ফাংশন দেওয়া, যেমন ধরেন এআইজিসি পোর্ট্রেট, তারপর হচ্ছে আপনার ডুয়েল বি ভিডিও, আপনি স্কাই শপ, তারপর এই ধরনের ফিচার্স ফাংশন কিন্তু আমাদের এই Tecno Spark 30 প্রোতে দেওয়া আছে। Tecno Spark 30 Pro পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র 19,999 টাকা। Dolby Atmos sound system quality মাত্র 20,000 টাকার ফোনে কিন্তু দেওয়া আছে। এবং এই ফোন যখন আপনি আমাদের কাছ থেকে নেবেন 9 মাসের সহজ কিস্তিতে কিন্তু নিতে পারবেন।
9 মাসের সহজ কিস্তি,
9 মাস ভাই, 6 মাস নাই এখন, এখন কিন্তু 9 মাসের কিস্তিতে দিচ্ছি TECNO যে কোনো স্মার্টফোন, একদম অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু দিচ্ছি 9 মাসের সহজ কিস্তিতে। যারা Tecno Spark 30 Pro নেবেন, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এডিশন এবং কিন্তু অপটিমাস প্রাইম যে কালারটা, যেটা হচ্ছে আপনার ট্রান্সফরমার মুভির যে রোবটের যে কালারটা, সেম কালারটা কিন্তু এটাতে থেকে যাচ্ছে। এই ফোন যারা নেবেন তারা পেয়ে যাচ্ছেন অ্যাপেল সেকেন্ড জেনারেশন 100% কনফার্ম।
জোস একটা কম্বিনেশন।
এটা যদি ভালো না লাগে স্মার্ট ওয়াচ যাদের পছন্দ নিতে পারবেন। এবং এখান থেকে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে বাডস এয়ার, JBL এর সুন্দর একটা স্পিকার, মিনি স্পিকার, এখান থেকে আরো দুইটা নিতে পারবেন। এখান থেকে হেডফোন, ওটিজি কেবল সবগুলোই থাকবে, লাকি ড্র কুপন এবং মার্কেট নিউজের ভিডিও দেখে আসলে 100% সিক্রেট গিফট থাকবে।
ওকে, সো বন্ধুরা মিস করবেন না, চলে আসবেন 9 মাসের কিস্তিতে। যারা নিতে চান বাংলাদেশের শুধুমাত্র ভাইয়াদের শপে 9 মাসের সহজ কিস্তিতে আপনারা ফোন পেয়ে যাচ্ছেন, টেকনোর অফিসিয়াল ফোন 100%। সো নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসবেন। তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর স্পার্ক 30, 18,000 টাকার মধ্যে গেমিং লাভারদের জন্য আরো একটা স্মার্টফোন আমি আপনাদের দেখাই, যেটা হচ্ছে সোনির লেন্স কিন্তু ইউজ করা 682 সিরিজের পাঞ্চহোল কাটার ক্যামেরা। এবং এই ফোন দিয়ে আপনি কিন্তু গেমিং করতে পারবেন, কারণ Helio G91 powerful gaming processor কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। ডলবি অ্যাটমস 18 ওয়াটের চার্জিং টেকনোলজি, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন কিন্তু কোম্পানি করে দিয়েছে। এই ফোন আপনি 5 বছর কিন্তু ল্যাগ ফ্রি ব্যবহার করতে পারবেন, কোম্পানি বলেই দিয়েছে। এবং এটা 3 বছরের সিকিউরিটি আপডেটও কিন্তু পাবেন। আমাদের ক্যামন 40 প্রো থেকে শুরু করে প্রত্যেকটা ফোনে আপনি 3 বছরে কিন্তু সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড 14 থাকলে আপনি 16 পর্যন্ত আপডেট পাবেন। এই ফোন যারা নেবেন তারা হচ্ছে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তারা এই ফোনের সাথে পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এটা কিন্তু কনফার্ম। এটার দাম কিন্তু ভাই খুবই বেশি এবং কাস্টমার কিন্তু এই গিফট নিয়ে যথেষ্ট স্যাটিসফাই। এই গিফটের পাশাপাশি এখান থেকে লেনোভো, বাডস এয়ার, JBL speaker, এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, কিস্তির সুবিধা। যারা হচ্ছে মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট। ভাই আর কি দিব বলেন,
কিস্তির সুবিধাতেও আপনারা সিক্রেট গিফট, স্পেশাল গিফট পেয়ে যাবেন। ওকে, সো এসে অবশ্যই বলবেন যে Market News Dhaka দেখে আসছেন এবং মার্কেট নিউজের একজন সদস্য আপনি, সো গিফটটা থাকবেই।
100% গিফট পেয়ে যাবেন। এরপর আমি যে ফোনটি দেখাবো ভাই আপনাকে কিছু বলবো না, জাস্ট কাস্টমারকে একটু সামনে নিয়ে আসেন তো ভাইয়া। এই ফোন দেখেন, এটা কত টাকার ফোন? এটা কিন্তু Tecno Spark 30C ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা Spark 30C, video running দেখেন চলতেছে। এই ফোন কিন্তু ভাইয়া আপনি দেখেন বর্তমানে ওয়াটারপ্রুফ কিন্তু ফোন, ওয়াটারপ্রুফ না, বেসিক্যালি পানির মধ্যে আপনি রেখে দিতে পারবেন না।
ও ভাই, হ্যাঁ,
এটা IP54 water and dust proof ভাইয়া। দেখেন ফোনটা দেখেন, কাস্টমারকে দেখেন।
আচ্ছা, ফোনটা ও জোস।
6 জিবি 128 জিবি র্যামের রোমের ফোন মাত্র 13,999 টাকা। IP54 water and dust resistant, পানির মধ্যে পড়ে গেলে উঠিয়ে ফেললে কিছু হবে না, তেল পড়লে কিছু হবে না। এটার পরে চা কফি যদি পড়ে যায় তাও কিন্তু ফোন কিছু হবে না, বৃষ্টিতে কিছুই হবে না ভাই এই ফোন, ঠিক আছে।
এবং বর্ষার দিন চলে আসতেছে, বৃষ্টিতে কিচ্ছু হবে না। ওয়াও,
প্লাস হচ্ছে এটার আরো একটা ভ্যারিয়েন্ট আছে, হচ্ছে এই ফোনটার আরো একটা ভ্যারিয়েন্ট কিন্তু পাচ্ছেন 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 15,999 টাকা ভাইয়া। 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের বিগ স্টোরেজের একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 15,999 টাকা।
15,999 টাকা। ওয়াও,
টেকনো স্পার্ক 30 সির কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন এটা কাস্টমারকে দেখান, এটা magic screen green colour, black edition এবং হোয়াইট এডিশন, তিনটা কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক 30 সিতে।
ও জোস।
এই ফোন কিন্তু 9 মাসের সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্টে ভাইয়া। মাত্র 15% ডাউন পেমেন্টে টেকনোর যে কোনো অফিসিয়াল অথেন্টিক ফোন আমাদের এখান থেকে কিনতে পারবেন ভাইয়া, 9 মাসের সহজ কিস্তি ভাইয়া।
6-9 মাসের। ওয়াও, আগে কিন্তু ছিল 6 মাসের সহজ কিস্তি, এখন সেটা 9 মাস, মানে আরো 3 মাস বেড়ে গেছে। সো বন্ধুরা, নিশ্চিন্তে আপনার পছন্দের টেকনোর অফিসিয়াল ফোনটা কিন্তু আপনার 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারেন মাত্র 15% টাকা জমা দিয়ে।
রাইট, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন, 9 মাসে নেবেন, যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে থাকতেছে Lenovo neckband, Buds Air, JBL speaker.
ওয়াও, তো
8 256 GB variant নিলে তিনটা থেকে দুটা থাকবে, আর 6 128 নিলে তিনটা থেকে একটা থাকবে। পাশাপাশি ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা Market News Dhaka দেখে আসবেন কিস্তিতেও এক্সট্রা একটা গিফট দিয়ে দিব, ক্যাশ টাকায় নিলেও এক্সট্রা একটা গিফট দিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা ভুলবেন না, অবশ্যই অবশ্যই এই গিফট কিন্তু আপনাদের জন্যই অপেক্ষা করতেছে। চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, শপের নাম WINPHONY TELECOM. সো ভাইয়া নেক্সটে কোনটা দেখ
এরপর যে ফোনটি দেখাবো একদম রিজনেবল প্রাইসে, যারা হচ্ছে তাদের ফ্যামিলি মেম্বার বা কলিগ বা হচ্ছে বন্ধু বান্ধব কাউকে একটা ফোন গিফট করতে চান তাদের জন্য আমি নিয়ে আসছি একদম সুন্দর একটা ডিজাইনের টেকনো স্পার্ক গো ওয়ান।
ভাই? এটা কি কালার চলে আসছে ভাই?
ভাইয়া চারটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, টেকনো স্পার্ক গো ওয়ান মাত্র 10,999 টাকার ফোনে চারটা কালার আপনি কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও,
এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকা এবং 3 জিবি 64 জিবিতে এই তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন স্পার্ক ওয়ান মাত্র 10,000 টাকায় ভাইয়া।
মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায় দেখেন কি ফোন নিয়ে আসছে টেকনো।
ওয়াও
এবং এটার কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা। দেখেন তো ডিজাইন গুলা, এটার কি কি কনফিগারেশন আছে, কাস্টমার শুনলেই মাথা গরম হয়ে যাবে।
ভাই, এইটা দেখেই তো মনে হয় না এটা 10,000 টাকা দামের আশেপাশের ফোন।
রাইট,
এত সুন্দর চমৎকার ডিজাইনে, মানে অ্যাপেলের একটা ফিল পাওয়া যাচ্ছে যে রিজনেবল প্রাইসে। আর এইটা কিন্তু ওই যে ভাইয়া প্রথমেই বললো, প্রিয়জনদের গিফট করার জন্য মানে একটা রিজনেবল প্রাইসে ভালো একটা ফোন। আর যাদের একটু স্বল্প বাজেট প্রিয়জনকে গিফট করবেন তারা কিন্তু এই ফোনটা গিফট করতে পারেন, অথবা নিজে ফোনটা কিনতে পারেন। চমৎকার, এটা কিন্তু 9 মাসের সহজ কিস্তিতে দিচ্ছেন মাত্র 15% টাকা জমা দিলে।
9 মাসের সহজ কিস্তি ভাইয়া পাবেন এবং মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনি টেকনোর এই অফিসিয়াল অথেন্টিক ফোনগুলো কিনতে পারবেন। এটা শর্ট যদি আপনি ডেসক্রিপশন বলি Tecno Spark Go 1 সম্পর্কে।
ওয়াও,
এটা 120 হার্জের রিফ্রেশ রেট, এটা 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ, punch hole cutter camera, dynamic port by Tecno. ভাই আর কি দিবে বলেন, 10,000 12,000 টাকার ফোনে কোম্পানি সেরা আপনার কনফিগারেশন কিন্তু দিয়ে দিচ্ছে।
জোস। 5000 mAh এর ব্যাটারি, 120 হার্টজ রিফ্রেশ রেট এবং ডিজাইন আউটলুক সব দিক দিয়ে চমৎকার। এইরকম ফোন 9 মাসের সহজ কিস্তিতে মাত্র 15% টাকা জমা দিয়ে নিতে হলে
এবং 15%-এর কিন্তু সর্বোচ্চ মাত্র 1500 টাকার মতো আসতে পারে। মাত্র 1500 টাকা দিয়ে কিন্তু আপনি টেকনোর স্মার্টফোন নিতে পারতেছেন ভাই।
1500 টাকা। ওয়াও, 1500 টাকা দিয়ে নিশ্চিন্তে 9 মাস ধরে বাকি টাকা কিন্তু আপনি দিতে পারবেন।
আর কি দিব বলেন,
মানে 1000 টাকা করে দিলেও না, 1000 না, আরো কম আসে, মানে 1500 টাকা তো দিচ্ছেই, বাকি 9500 টাকা যদি দেয়, কত 9000 টাকা ধরেন, 9000 টাকা যদি থাকে তাহলে মাসে 1000 টাকা করে আসে।
আরো কম আসে ভাইয়া। রাইট রাইট,
ওয়াও। তো যারা আমরা আসলে 10,000 15,000 টাকা স্যালারি পাই তাদের স্বপ্ন কিন্তু এখন পূরণ হচ্ছে, একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করব, এই স্বপ্নটা পূরণ করতেছে ভাইরা। অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে দেওয়া অ্যাড্রেস আছে, আসার আগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর কমেন্ট সেকশনে এই অফার শোনার পরে ওয়াও লিখতে ভুলবেন না, ওয়াও লিখলে একটা স্পেশাল গিফট দিবেন ভাইয়া।
একটা স্পেশাল গিফট দিয়ে দিব 100%।
ওকে,
এবং এই ফোনের সাথেও কি ভাই গিফট দিতে হবে কাস্টমারকে বলেন, এটা তো পুরোটাই গিফট।
আসলে আমি তো চাইবই কাস্টমাররা যাতে বেশি বেশি পায়।
শুধুমাত্র মার্কেট নিউজ এর সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য স্পার্ক গো ওয়ান কিনলে এখান থেকে একটা স্পেশাল একটা স্পিকার কিন্তু দিয়ে দিব কাস্টমার।
এই স্পিকারটা ওয়াও, যেটা যে
স্পিকার এটা কিন্তু ভাই খুব সুন্দর, এটা JBL এর একটা স্পিকার, এটা কোয়ালিটি খুবই ভালো, এটা কিন্তু কাস্টমার পেয়ে যাবে, গান শুনতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু গান টান শুনতে পারবেন মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে, এবং পোর্টেবল যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন, চার্জেবল আর কি, তাই না?
চার্জেবল।
চার্জে ব্যাকআপ দিবে কতক্ষণ এটা, এই গিফটটা?
এটা আপনার মোটামুটি 3 ঘন্টা গান শুনতে পারবেন, সমস্যা নেই।
ওয়াও, 3 ঘন্টা গান শোনা যাবে। যে ফ্রেন্ডদের সাথে যে কোনো জায়গায় বেড়াইতে গেছেন, এটা জাস্ট পকেটে করে নিয়ে যাবেন, মানে সেই একটা জিনিস এইভাবে হাতে রাখবেন।
পাশাপাশি এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন এবং মার্কেট নিউজ ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য গিফট থাকবে।
তো 9 মাসের সহজ কিস্তিতে আজকে আমিও খুব এক্সাইটেড, কারণ কাস্টমাররা যত সুবিধা পাবে আমার কাছে তত ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ যে কিস্তির পলিসিটা এত সহজ করছেন। কিস্তিতে নিতে হলে কি কি নিয়ে আসতে হবে?
কিস্তিতে নিতে হলে আপনি যদি কিস্তি নিতে চান সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডটা অরিজিনালটা একটু সাথে নিয়ে আসবেন, আর আপনার পরিবারের একজন, না আমরা শুধু ছবি তুলে রেখে দিব।
অরিজিনালটা কি রেখে দিবেন? ওকে,
পাশাপাশি পরিবারের ক্ষেত্রে আপনি স্ত্রী, মা বাবা, ভাই বোন যে কোনো একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা, অবশ্যই অরিজিনালটা দুই পাশে ছবি তুলে নিয়ে আসবেন অথবা সাথে নিয়ে আসবেন, নমিনিকে না আনলেও হবে। পাশাপাশি আপনি যদি চাকরি করেন চাকরি আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, মানে আপনার ইনকাম প্রুফটা কিন্তু আমাদের দেখাতে হবে। আর বিকাশ নগদের স্টেটমেন্ট সবারই থাকে, সো এগুলো নিয়ে আসলে আপনি যত বেশি সাপোর্টিভ দিবেন তত আপনার কিস্তিটা পেতে কিন্তু সহজ হবে।
সহজ হবে। সো বন্ধুরা, মাত্র 3টা জিনিস হলে আপনারা কিস্তিতে নিতে পারবেন। এক হলো আপনার ভোটার আইডি কার্ড, একজন নমিনির ভোটার আইডি কার্ড, আপনি যে কাজ করেন সেই কাজের একটা প্রুফ মানে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, বিজনেস করলে ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, জব করলে জব আইডি কার্ড নিয়ে আসবেন, স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট আইডি কার্ড হবে,
প্রমাণ স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন, আর পিতামাতার একজনের voter ID card Supporting,
একজনের voter ID card. So student ভাইরাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 15% টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে টেকনোর অফিসিয়াল ফোন নেবেন।
বা তার বাবা তো অবশ্যই চাকরি করে বা মা চাকরি করে।
এইরকম ধামাকা ফোন নিতে চলে আসবেন Tecno Camon 40 Pro। দেখলেন তো আমরা চুবায়া টুবায়া ভালো টেস্ট করলাম, সেরা স্মার্টফোন, মাত্র কত টাকায়?
2025 সালে সেরা স্মার্টফোন ভাইয়া, মাত্র হচ্ছে এই ফোন 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
9 মাসের সহজ কিস্তিতে। সো স্টুডেন্ট ভাইরা যারা আছেন তাদের জন্য কিন্তু খুব সহজ হয়ে গেল। আপনি দুই একটা টিউশনই করেন, কোনো সমস্যা নাই, টিউশনি বেতন পাবেন আর টাকা দিবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনাদের অ্যাড্রেসটা যেতে যেতে আরেকবার বলবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা সবাইকে একদম সুন্দরভাবে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল যে স্টেডিয়াম আছে সেটার সাথে কিন্তু একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উল্টা পাশে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ। টেকনোর কিন্তু একটাই শোরুম এখানে, আপনি আসলেই পেয়ে যাবেন আমাকে।